Hello everyone, good morning সবাইকে। তো সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা হলো, আমি বলেই রেখেছিলাম আগের পর্বে, মানে আগের ভিডিওটা যারা দেখেছো তারা হয়তো জানোই যে আগের ভিডিওতে আমি বলে রেখেছিলাম যে আমরা মানে আগের ভিডিওটা বেসিক্যালি ছিল হলো তোমার কামাখ্যা মন্দির দেখা দর্শন আর চারিদিকের সাইট সিন, মানে গুয়াহাটিতে আরও মানে চারিদিকে সাইট সিন আর কামাখ্যা মন্দির দর্শন, মানে অ্যাকচুয়ালি কামাখ্যা মন্দিরটাই ছিল বেসিক্যালি দর্শন, আর তার সাথে ছিল সাইট সিনগুলো আশেপাশের। তো যাই হোক, আর বলে রেখেছিলাম যে নেক্সট দিন হলো চলে যাব শিলং। তো যাই হোক, সকালবেলা স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ গাড়ি ছিল আমাদের, পুরো হোটেলের গা থেকেই গাড়ি ছিল, মানে হোটেলের পাশ থেকেই, একদম হোটেলের গায়ের থেকেই গাড়ি, শুধু লাগেজগুলো তুলে দেওয়া হয়েছে ব্যাস, আর আমরা আমাদের মতো বেরিয়ে গেছি। তো যাই হোক, সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর স্নান করে বেরিয়ে গেছি তার কারণ এখানে মানে ওয়েদারটা নর্মাল, তো বেশ ভালোই গরম লাগছিলো, আর গাড়িতে যাবো গরমও লাগবে, তো সেই সূত্রে স্নানটা করে নিয়েছি। যাই হোক, আর দেখলেই তো সবাই দাঁড়িয়েছিল এক জটলা হয়ে। তো এবার গাড়ি যে যার মতো গাড়িতে চলে গেছে, মানে সবারই মানে সবাইকে একটা একটা মানে গাড়িতে তুলে দেওয়া হয়েছে, মানে টেন সিটারের গাড়ি অ্যারেঞ্জ করা হয়েছিল সবার জন্য। মনে হয় ছটা না সাতটা মতো মনে হয় গাড়ি লেগেছিলো টোটাল। তার কারণ ষাট সত্তর জন যায়, এবার একটু কমই গেছে, ষাট সত্তর জনের কমই গেছে এবার। তো সেই জন্য ওই ছটা না সাতটা মতো গাড়ি লেগেছে টেন সিটারের গাড়ি। যাই হোক, লাস্টের দুটো গাড়ি তো একটু ফাঁকাই ছিল। যাই হোক, তো বেরিয়ে পড়েছি, রাস্তার মাঝখানে এসেও তো দেখালাম রাস্তায় দিয়ে যাচ্ছি গাড়ি। আর এই দেখো এখন একটু এখানে এসে দাঁড়িয়েছিল ব্রেক টাইম, তার কারণ একটু মাঝে মাঝে গাড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো, মানে অতক্ষণ না মানে তিন সাড়ে তিন ঘন্টার মতো তো প্রায় লেগে যায়। তো সেই সূত্রে একটানা গাড়িতে বসে থাকা যায় না তিন সাড়ে তিন ঘন্টা। যাই হোক, একটু মাঝে মাঝে রেস্ট নিয়ে, মানে একটু ছোটো ছোটো বিরতি নিয়ে, ব্রেক নিয়ে আমরা আমাদের জার্নি আবার শুরু করছি। তো দেখো, এই দেখো আবার আমরা যাচ্ছি, এই একটু আগেই ব্রেক নিচ্ছিলাম দেখালামই। আর এই দেখো, আর একটু যেতে যেতে পাহাড়ের খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, মানে তোমাদের সাথে শেয়ার করলাম, তার কারণ হলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম, তার কারণ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তার তাই জন্য এটাও শেয়ার করলাম। আর খুব সুন্দর লাগছিলো বলেই ভিডিওটা শেয়ার করলাম। আর দেখো দূর থেকে একটা খুব সুন্দর নদী না গঙ্গা আমি ঠিক বলতে পারবো না, খুব সুন্দরভাবে বয়ে যাচ্ছিলো, খুব সুন্দর, আর খুব সুন্দর আওয়াজও হচ্ছিলো। আর আওয়াজগুলো তো সব কেটে দিয়েছি, তার কারণ এত ক্যাচর ম্যাচর গান চলছিল গাড়িতে, গাড়িতে গানও চলছিল তার মধ্যে, তো সেই সূত্রে আওয়াজগুলো সব কেটে দিয়েছি। আর তার সাথে সাথে মানে এমনি শুধু ভয়েস ওভারই বলে দিচ্ছি। আর এই দেখো এটা একটা স্পট ছিল, এখানটা আমরা দেখলাম, মানে নামলাম, খুব সুন্দর লাগছিল। ওই নদী বা গঙ্গাটার মতনই এখানে তোমার মানে বোটিং করা যেত হয়তো, কিন্তু কোথা দিয়ে যেত সেটার জন্য হয়তো আরও নিচে নামতো, কিন্তু আমাদের এটা এখানে বোটিংটা করা হয়নি অ্যাকচুয়ালি। যাই হোক, বোটিংটা এখানে হচ্ছিল কি হচ্ছিল না আমি এটাও আমি বলতে পারছি না, কনফার্ম নই, মানে হচ্ছিল আমি কনফার্ম নই। যাই হোক, হচ্ছিল মনে হয়, যে বলতে পারবো না। তার কারণ একটা বোট আমি দেখেছিলাম ওই জলের কাছে গিয়ে, মানে মানে ওই পাহাড়ের একটু ধারে গিয়ে মানে দেখা যাচ্ছিলো তো, মানে ধারে গিয়ে আমি দেখছিলাম, যতটা দেখতে পেয়েছি নিজের চোখে।
একটা বোট চড়ছিল, জানি না ওখানকার মানে ওটা সাধারণ মানে নাগরিক বাসিন্দারা চল চড়ছিল না ট্যুরিস্ট ট্যুরিস্টের লোকরা চড়ছিল, আমি জানি না, এটা কনফার্ম নয়, ওই জন্যই বললাম যে কনফার্ম নয় যে আমরা আদৌ মানে মানে ওখানে বোটিং হচ্ছিলো, কিন্তু কিন্তু যাই হোক ওখানে মানে বোট চড়িনি আমরা। হলেও কি একটাই বোট চলছিল, সেটা তো বললামই, একটাই মাত্র বোট চলছিল। এই যে দেখো এখান দিয়ে নামছি, এটা একটু ধার দিয়ে যাচ্ছি আমরা, একটু ধার দিয়ে মানে একটু ছবি টবি তুলবো বলে, আর ভিউটা খুব সুন্দর আসছে বলে সেই জন্য এখানটায় যাওয়া, মানে একটু ধার দিয়ে ধার দিয়ে একটু কোনা ঘেসে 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 একটু গেলাম, মানে একটু ভিডিও করবো বলে, তোমাদের সাথে দেখাবো বলে। যাই হোক খুব সুন্দর লাগছিলো, আর এখানটা খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, এটা কিন্তু বলতেই হবে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। দূরে একটাই নৌকা চলছিল, দেখো দেখতে পাচ্ছ না আমি জানি, তাও একটা সাদা দেখো একটা জলের মধ্যে হালকা একটা, তোমরা লক্ষ্য করছো কি আমি বুঝতে পারছি না, মানে বুঝতে পারছো কি না আমি জানি না, এটা হয়তো সামনে থেকে দেখা যায়, ক্যামেরায় আর কতটা কি ধরা পড়ে। যাই হোক এটা দেখো দূরে জলের মধ্যে দেখো একটা ভালো করে দেখবে, হ্যাঁ জানি না দেখতে পাচ্ছ কিনা, একটা সাদা রঙের একটা কিছু, ওটাই ছিল একটাই, জানি না ওটা কি ওই ওই ওখানকার দেখো ওখানে ওই যে দ্বীপ মতো আছে ওই ওখানকার লোক নাকি জানি না, দ্বীপ মতো গ্রিন কালারের ওখানকার লোক কিনা আমি বলতে পারবো না, কিন্তু ওখানে কে কাউকে আমি দেখলাম না বোটিং করতে। তো যাই হোক মানে আমি কনফার্ম নই, ওই জন্য বলেই দিলাম। যাই হোক আর এখানে একটু আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করে নিলাম, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমরা আবার গাড়িতে উঠলাম। তো যাই হোক তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। আর এখানটা খুব সুন্দর লাগছিল, আর একটু তোমাদের সামনে মাঝখানে আমি একটু দেখা দিতেও চলে আসি মাঝে মাঝে ভিডিওতে। আর আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখানে যে যার মতো একটু ঘুরছে বেড়াচ্ছে, একটু ভিডিও করছে, কেউ ছবি তুলছে, যে যার মতো সে তার করছে। তারপরে আবার গাড়িতে বসে তারপরে আমরা একেবারে হোটেলে চলে যাব। যাই হোক আর তিন সাড়ে তিন ঘন্টার পথ তো মানে একটানা গাড়িতে বসে থাকাও যায় না, মানে খুবই কষ্ট হয়। তো সেই সূত্রে আর টেন সিটারের গাড়ির মধ্যে মানে মানে চারটে সিটে মানে একটা জায়গায় চারজন বসে, পেছনেও চার, সামনে চারজন, মানে সামনে না মানে সামনের পেছনেরটাতেও চারজন, তার পেছনেরটাতেও চারজন, আর সামনে দুজন, চার চার আট, আর সামনে দুজন দশ, মানে খুবই চেপাচেপি হয়েছে, মানে চারজনের মধ্যে বাবা চেপে চেপে বসেছি তো মানে কোমরও ব্যথা হয়ে গেছে। যাই হোক আমাদের নেক্সট দিন থেকে চেরাপুঞ্জি ডাউকি যা যা ঘুরিয়েছে, চেরাপুঞ্জির সাইট সিন বা ডাউকি সাইট সিন সব কিছুই আমাদের ওই ছাব্বিশ সিটারের বাসগুলো করেছিল। যাই হোক এটাই শুধু করতে পারিনি। আর ফেরার দিনও আমরা মানে আমাদের তো ট্রেন ছিল হলো অ্যাকচুয়ালি মানে আমাদের ট্রেনটা ছিল হলো তো গুয়াহাটি থেকে, তো সেই সূত্রে আমাদের শিলং থেকে আবার গুয়াহাটি আসতে হয়েছে, আমাদের ওই ট্রেন সিটারের গাড়িতেই আসতে হয়েছে ফেরার দিনও, মানে টেন সিটারের গাড়িতেই আসতে হয়েছে। এছাড়া দুদিন দু তিন দিন যা ঘুরেছি ছাব্বিশ সিটারের ওই বাসগুলোতে। আর এই দেখো এখন হোটেলে চলে এসেছি, চান আবার এসে ওখানে একটু করে নিলাম, একটু গরম জল লাগলো এখানে, তার কারণ এখানটা খুব ঠান্ডা ওয়েদার, মানে ওয়েদারটা ঠান্ডা, মানে ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, কিন্তু জলটা ভালোই ঠান্ডা, কনকনে ঠান্ডা, ভালোই কনকনে ঠান্ডা। তো সেই সূত্রে আর একটু চানও করে নিলাম, তার কারণ অনেকক্ষণ জার্নি করে এসেছি, মানে অসহ্যও লাগছে, তার সাথে সাথে স্ট্রেস লাগছে, মানে খুবই অসহ্য লাগছিলো। তাই জন্য একটু হালকা করে জলটা মানে জলটা গিজার তো রয়েছেই, গিজারের ব্যবস্থা তো রয়েছেই, তো যাই হোক গরম জলে একটু স্নান করে নিলাম। অসুবিধা গরম জল ছিল বলে, মানে গরম জল তো থাকেই এসব জায়গায় অ্যাভেলেবেল সব সময়, তো সেই সূত্রে আরেকবার চান করে নিলাম। যাই হোক আজকে দিনে দুবার চান হয়ে গেল। আর এই দেখো তোমাদের একটু হোটেলটা আমি একটু মানে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা আমি তেমন করে দেখাবো না। হোটেলের বা আমাদের হোটেলের সাথে একটা অ্যাটাচড বারান্দা ছিল, খুব সুন্দর লাগছিলো অ্যাটাচ বারান্দাটা থেকে, মানে খুবই সুন্দর লাগছিলো, আমার তো খুব সুন্দর লাগছিলো। তো সেই সূত্রে আমি একটু তোমাদের সাথে শেয়ার করব। এই হলো আমাদের ঘর, দুটো বেড ছিল, একটা একটা মানে তিনজন শুতে পারবে আর আরেকটায় হলো দুজন একজন শুতে পারবে। তিনজনে ওরা তিন মা বাবা দিদি শুয়েছিল একটা বেডে, আর আমি একা শুয়েছিলাম সিঙ্গেল বেডটাতে। একটা হলো তিনজনের বেড আর একটা হলো সিঙ্গেল বেড। আমি সিঙ্গেল বেডটাতে বেসিক্যালি শুয়েছিলাম। এই যে দেখো আমার বেডটা ফাঁকা। আর এইদিকে রয়েছে একটা আয়না, খুব সুন্দর আয়না। আর এদিকে টিভিও রয়েছে, টিভিটা মাঝে মাঝে চলছিল আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছিলো। আর ঘরের সাথেই তো মানে রুমের সাথেই তো অ্যাটাচড বাথরুম রয়েছে, অবভিয়াসলি অ্যাটাচ বাথরুম তো থাকেই। আর তার সাথে সাথে একটা মানে সবসময় হয় না, এই এই হোটেলেই হলো, মানে সব হোটেলগুলোতে হয় না সচরাচর। আবার এই হোটেলটা হলো একটা অ্যাটাচ বারান্দাও রয়েছে, খুব সুন্দর লাগে। যাই হোক বারান্দার ভিউটাও খুব সুন্দর লাগছিল। আর খুব সুন্দর ওয়েদার এখানে, ওয়েদারটা খুবই ভালো পেয়েছি, মিথ্যে কথা বলবো না, খুবই সুন্দর ওয়েদার পেয়েছি। ওয়েদারটা দেখার মতো, মানে বলার মতো নয়, মানে এত সুন্দর ওয়েদার। আর পেছনে একটা চার্চ ছিল, চার্চটা আমি শো হয়নি হয়তো ক্যামেরায়, কিন্তু পেছনে একটা চার্চ ছিল। আর এই যে দেখো একটা, এই যে একটা গ্রে গ্রে কালারের, এই যে দেখতে পাচ্ছ গ্রে গ্রে কালারের, গ্রে সাদার মধ্যে, এটা হলো স্কুল। স্কুলটার পেছনেই চার্চটা রয়েছে, মানে এদিকে না দাঁড়াও দেখাচ্ছি, মানে ক্যামেরাটা যখন রোটেট করবো দেখতেই পাবে, বলে দিচ্ছি আমি খালি। তো যাই হোক তোমরা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো এই দিকে যে গোলাপি বাড়িটা, গোলাপি গোলাপি বাড়িটার পাশে যে যে গ্রে কালারের একটা আছে না, ওই ওটাই হলো স্কুল। আর স্কুলের পেছনে রয়েছে এই যে স্কুল, এই যে স্কুল এটা, আর স্কুলের পেছনেই রয়েছে হলো চার্চটা। যাই হোক খুব সুন্দর লাগলো। আর আমরা এখন রেস্ট নিচ্ছি, এসে চান টান করে খেয়েও দেও নিয়েছি, মানে দুপুরের লাঞ্চ করেও নিয়েছি, দুপুরের লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি। এবার একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে সবাই। আমি একটু মানে ভিডিও শেয়ার রেকর্ড করবো বলে, মানে তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিও রেকর্ড করছি। আর এই দেখো তোমাদের মাঝখানে আমি একটু আয়না দিয়ে মাঝে মাঝে চলে আসছি। আর এই হলো রুমের সাথে খুব সুন্দর অ্যাটাচ বাথরুম, আর বাথরুমটা খুব যথেষ্ট পরিষ্কারও, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মানে হোটেলে মোটামুটি থাকে, এবার মাঝে মাঝে আবার একটু অপরিষ্কারও থাকে। যাই হোক, এই হোটেলটা খুব ভালো লেগেছিলো। আর এখানে আরেকটা কথা তো বলাই হয়নি, এখানে খুব ভালো ছিল, মানে ইন্টারনেটেরও সুব্যবস্থা ছিল, মানে ওয়াইফাই ছিল, ইন্টারনেটের সুব্যবস্থা থাকে। আমার তো আরও আনন্দ, মানে আমি এখানে বসে বসে অনেক ছবি টবি পোস্ট করেছি, রিলস পোস্ট করেছি, ছবি পোস্ট করেছি, ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করেছি। মানে এখানে ইন্টারনেটের সুব্যবস্থা ছিল। আগের হোটেলটাতে ছিল না, মানে গুয়াহাটির হোটেলটাতে ছিল না ওয়াইফাই, গুয়াহাটির হোটেলটাতে ছিল না বলে আমি কিছু পোস্ট করতে পারিনি, কিন্তু এখানে এসে আমি সব পোস্ট করেছি। নেটটা তো একটু স্লো হয়ে যায়, আর নেটটা অত তো পেরেও ওঠে না।
নেটে অতটা হয়ে ওঠে না। তো যাই হোক, সেই সূত্রে এখানে ইন্টারনেটের সুব্যবস্থা আছে বলে, ওয়াইফাই আছে বলে মানে আমি একটু ছবি ভিডিও সব দিকে সব কিছু আপলোড করছি। ইনস্টাগ্রামে ছবি আপলোড করছি, ফেসবুকে তো অনেকগুলো ছবি আপলোড করে দিয়েছি অলরেডি, আর ইউটিউবে শর্টস আপলোড করছি। যাই হোক, আর এবার বারান্দাটা দিয়ে দেখলাম খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ঠান্ডা লাগছে, মানে হাওয়াটাতে ঠান্ডা লাগছে, তো সেই সূত্রে বারান্দার দরজাটা বন্ধ করে দিলাম। আর এখন ঘরে এসে বসলাম। আর একটু পরে, মানে একটু পরে না, অনেকটাই পরে, প্রায় সন্ধে সাড়ে ছটা সাতটা নাগাদ যাবো একটু মার্কেটে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা, এখন ঘড়ির কাঁটায় ওই সাতটা থেকে সাড়ে সাতটা মতো বাজে। এই যে মাসিও আসছে পেছন পেছন, আমরা রেডি হয়ে নিয়েছি, এবার একটু মার্কেটিংয়ে যাবো। মার্কেটিংয়ে কিন্তু মার্কেটিংয়ে গেলাম, যাই হোক খুব ভালো করে ঘুরতে পারলাম না, তার কারণ এখানে খুব তাড়াতাড়ি সব বন্ধ হয়ে যায়, মানে আটটা সাড়ে আটটার মধ্যেই প্রায় সব দোকান পাশার বন্ধ হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। আমাদের কলকাতায় যেখানে রাত্রির এগারোটায়ও খুব সুন্দর রম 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 করে সব কিছু চলে, কিন্তু যাই হোক সব জায়গায় সব কিছু না, এক এক জায়গায় এক এক নিয়ম, সব জায়গায় তো এক নিয়ম চলে না। যাই হোক, দেখলেই বুঝতে পারবে, এই দেখো রাস্তাঘাটটা আছে মোটামুটি জনবসতি আছে, কিন্তু জনবহুল আছে, কিন্তু রাত্রিরে মানে আটটা সাড়ে আটটার পর না মানে অতটা আর মানে জনবসতি থাকে না, মানে কেমন শুনশান হয়ে যায়। যাই হোক, কিছু তো করণীয় নেই, আমরা একটু মার্কেটিং মার্কেট ঘুরে চলে এসেছি। আর মার্কেটে কি বলবো বন্ধুরা, প্রচুর দাম, যা ছুটছি প্রচুর দাম। মানে ছোট ছোট খেলনা ছাতাগুলো হয় বাচ্চাদের, ছোট ছোট খেলনা ছাতা, সেগুলোই একশো আশি টাকা, এই ওই প্রচুর দাম। তার মধ্যে জামা কাপড় শীতেরও ওগুলোরও প্রচুর দাম, মানে সব কিছুরই মানে বাজেট খুবই বেশি। মানে আর এখানে মানে বার্গেনিংও করা যায় না, মানে পোষালে নাও, না পোষালে নিও না, এরকম একটা। যাই হোক, তেমন কিছু এখান থেকে কেনাকাটা করিনি, ওই টুকটাক হাবিজাবি কিসব কিনেছিল দিদি আর মা, আমি ঠিক বলতেও পারবো না। আর এই দেখো এখানে একটা খুব ভালো জিনিস দেখলাম, এখানটা মন্দির পেয়ে পেয়ে গেছি একদম আমাদের হোটেল থেকে দু মিনিট, মানে আমাদের হোটেল থেকে, মানে হোটেলে যখন আমরা আসছিলাম গাড়ি করে তখনই দেখেছিলাম এই মন্দিরটা, শিব মন্দির। তো যাই হোক, এই মন্দিরটা দর্শন করলাম আর খুব ভালো লাগলো। আর আজকের ভিডিওটা তার সাথে সাথে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও পরের পর্ব নিয়ে। টাটা।